হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলে ভালো আছো। আজ আমি দেখো তোমাদের নিয়ে জন্য নিয়ে এসেছি একদম মুখরোচক একটা রেসিপি। আজ করব আমি নিরামিষ ঘুগনি। এর জন্য মটরগুলোকে আগের দিন রাত্রে সেদ্ধ করে নিয়েছি, আলুগুলোর খোসা ছাড়িয়ে গোটা গোটাই রেখেছি। আর লাগবে আমার টমেটো, কাঁচা লঙ্কা, ধনে পাতা আর নারকেল কুচি। নারকেল কুচি অপশনাল, তোমাদের না থাকলে তোমরা দিও না। আর লাগবে আদা বাটা। আমি একদম নিরামিষ যেহেতু করছি তাই শুধু আদা বাটাই, তোমরা চাইলে পেঁয়াজ রসুন দিয়েও করতে পারো, কিন্তু যেভাবে আমি করছি সেইভাবে করলে নিরামিষ ঘুগনিও ভীষণ টেস্টি হয়। তো চলো দেখে নাও কিভাবে করছি। প্রথমে কুকারে আমি মটরগুলো আর ওই গোটা গোটাই চোপা ছাড়ানো আলুগুলো সেদ্ধ করে নেব। ঘুগনি খেতে তো আমাদের সকলেরই ভালো লাগে, কিন্তু ঘুগনির ঝামেলার বড্ড, আলু কাটো, সেদ্ধ করো। তাই আমি আলুগুলোকে আর না কেটেই গোটা গোটাভাবেই আজকে আমি করব। তাতেও কিন্তু দেখো দেখতেও যেমন দারুণ হবে, খেতেও সেরকমই দারুণ হবে। তো আলুগুলোকে আমি আর মটরগুলোকে দিয়ে নুন হলুদ দিয়ে অল্প পরিমাণে জল দিয়ে কুকারে সিটি মেরে নিচ্ছি। দুটো সিটি মারলেই সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে যাবে, অথচ মটরগুলো কিন্তু ঘেঁটে যাবে না। আর এই পাশে আমি কড়া বসিয়ে তাতে সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলটা সামান্য পরিমাণে গরম হলেই আমি দিয়ে দেবো দুটো তেজপাতা, গোটা জিরে ফোড়ন হিসাবে। এবার একটু ভাজা ভাজা হয়ে গেলেই আমি 2 চামচ মতো, দেখতেই পেলে বন্ধুরা একদমই অল্প, ছোটো চামচের 2 চামচ মতো আদা বাটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি আমি একটা বড় সাইজের টমেটো। এতেই কিন্তু পুরো গ্রেভিটাই আমার তৈরি হয়ে যাবে। আর অন্য কোনো রকমই আমি মশলা ব্যবহার করব না। হ্যাঁ, রেগুলার মশলা যেগুলো থাকে, লঙ্কা, হলুদ, নুন, এগুলো তো অবশ্যই ব্যবহার করব। এরপর পরিমাণ মতো হলুদ দিয়ে দেব। আর দিয়ে দেবো পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। প্রথমেই টমেটোটা দেওয়ার জন্য, যেহেতু টমেটোর একটা কাঁচা গন্ধ থাকে, সেই গন্ধটাও চলে যাবে আর টমেটোটাও একদম ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর প্রথম থেকেই টমেটোটা দেওয়ার জন্য রঙটাও দারুণ আসবে। এরপর আমি দিয়ে দেবো জিরের গুঁড়ো, তোমরা চাইলে বেটেও দিতে পারো।
এইভাবে ঘুগনি তৈরি করলে সময়ও ভীষণ অল্প লাগবে আর খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু হয়। পেঁয়াজ রসুনের ঘুগনির থেকেও এটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। তাই তোমরা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করতে পারো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য আর আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। এইভাবেই তোমরা সকলে আমার পাশে থেকো। দেখো টমেটোগুলো পুরো গলে গেছে আর মশলাটাও পুরোপুরি আমার তৈরি হয়ে গেছে। এরপর যে নারকেলগুলো কুচিয়ে রেখেছিলাম সেই নারকেল কুচিগুলো দিয়ে দেবো। নিরামিষ ঘুগনিতে এরকম নারকেল কুচি দিলে কিন্তু দারুণ লাগে খেতে। তোমাদের কেমন লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। নারকেল কুচিগুলো দিয়ে সামান্য একটু নাড়াচাড়া করে নেব। মশলাটা কিন্তু আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এরপর দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু জল। জল দিয়ে মশলাটাকে আরও একটু ভালোভাবে কষিয়ে নেব। এরপর যে আলু আর মটরগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেইগুলো ওর মধ্যে দিয়ে দেবো। দেখো এমনভাবে দুটো সিটি মেরেছি যে একটাও মটর কিন্তু গলে যায়নি, কিন্তু মটরগুলো পুরোপুরি ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর আলুও সেদ্ধ হয়ে গেছে। এবার পুরোটাই ওর মধ্যে দিয়ে দিচ্ছি আর খুন্তি করে আলুগুলোকে ছোট ছোট করে কেটে নিচ্ছি, বা হাতা দিয়েও তোমরা ভেঙে ভেঙে নিতে পারো। দেখো আলুগুলো কিন্তু আমাকে কাটতে হলো না, অথচ পুরোপুরিভাবে আলুগুলো ভেঙে নিয়েছি এমনভাবেই যে ঘুগনির সঙ্গে পুরো মাখা মাখা হয়ে গেছে। আর এই রকম ধরনের মাখো মাখো ঘুগনি কিন্তু দোকানেও বিক্রি হয় আর খেতেও ভালো লাগে। তাই অত ঝামেলা না বাড়িয়ে আলু কাটো, সেদ্ধ করো, অত ঝামেলা না করে তোমরা গোটা গোটা আলু দিয়েই কিন্তু এইভাবে সুন্দর মাখো মাখো একটা ঘুগনি রেসিপি সহজেই তৈরি করে নিতে পারো।
এরপর আমি সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ ফুটতে সময় দেব। সবশেষে দিয়ে দেবো কতগুলো কাঁচা লঙ্কা। গোটাও দিতে পারো বা চিড়েও দিতে পারো। সবশেষে এই কাঁচা লঙ্কা দেওয়ার ফলে কাঁচা লঙ্কার সেন্টটাও ঘুগনির মধ্যে আসে। আর আমার ঘুগনি রান্না প্রায় কমপ্লিট, তাই দিয়ে দিলাম আমি ফ্রেশ ধনে পাতা। ঘুগনিতে কিন্তু ধনে পাতা দিলে ভীষণ খেতে ভালো লাগে। দেখো ঘুগনিটা পুরোপুরি আমার তৈরি হয়ে গেছে। কি দেখতে কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল, তাই তোমরাও দেরি না করে চটপট বানিয়ে ফেলো বাড়িতে এইভাবে নিরামিষ ঘুগনি। এবার দোকানের মতো চটপটা ঘুগনি খেতে চাইলে ওর মধ্যে দিয়ে দেবো ওপর থেকে কোচানো পেঁয়াজ, ধনে পাতা, কাঁচা লঙ্কা, বিট নুন আর সামান্য লেবুর রস। তাই আমি পেঁয়াজগুলো কুচিয়ে নিচ্ছি আর একটা কাঁচা লঙ্কাও কেটে নিচ্ছি।
এবার ঘুগনিটা আমি সার্ভ করছি। দেখো একদম মাখা মাখা দোকানের মতোই একদম তৈরি হয়ে গেছে। দারুণ টেস্টি হয়েছিল। তোমরাও প্লিজ বন্ধুরা একবার বাড়িতে এইভাবে ট্রাই করো। দেখো ওপর থেকে ধনে পাতা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি ছড়িয়ে দিয়ে সামান্য পরিমাণে নুন আর বিট নুন আর লেবুর রস দিয়েই তৈরি একটা মশলাদার ঘুগনি। তাই বাইরের থেকে অত দাম দিয়ে খাওয়ার থেকে বাড়িতে বেশ অনেকটা পরিমাণ জমিয়ে
কোথায় কিনলো?
পিকুমাইতে কিনলো, পাইপ সম্বন্ধে আর মাল সম্বন্ধে আইডিয়া নেই, 4400 টাকা বিল হয়ে গেছে।
ঘুগনি খেতে হলে তাড়াতাড়ি তৈরি করে নাও এই রেসিপিটি। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন।